আসসালামু আলাইকুম। আপনার এই যে রাস্তা, এটা রাস্তা, ওই যে এটা হলো মূলত রাস্তা। আর এখানে যে জায়গাটা আছে এটা পুরোটা রাস্তা। আর এদিক দিয়ে আপনার এই জায়গাটা জমিটা বিক্রি করা হইব। আপনার ওই যে আপনার এখানে যে জায়গাটা দেখতেছেন খালি জায়গাটা, এই যে বাড়িঘর আছে আশেপাশে, এই যে পুরোটা জায়গায় না সীমানা, এই যে সীমানা দেওয়া আছে। আর এখান দিয়ে আপনার এই যে এই রাস্তা নিয়ে যারা জমিটা কিনতে চাইতেছেন, রাস্তার সাথে বাড়ি করবেন, এরা কিন্তু 6 লাখ টাকা প্রতি কাঠা জমির দাম, 6 লাখ টাকা রাস্তা নিয়ে। আর যদি এই ভিতরে আপনার জমি কিনেন, যে এদিক দিয়ে আপনার এই এদিক দিয়ে যদি মনে করেন রাস্তা আমি হাইটে যাইতেছি, রাস্তা থেকে বরাবর মনে করেন 10 ফিট রাস্তা দেওয়া, 10 ফিট রাস্তা দেওয়া, এই 10 ফিট রাস্তার ভিতরে করা আছে। যদি মনে করেন ভিতর সাইড থেকে নেন তাহলে এখানে আপনার 5 লাখ টাকা করে পড়বো প্রতি কাঠা। আর রাস্তা নিয়ে সামনের প্লটটা কিনেন তাহলে সামনের প্লটটা আপনার পড়বো 6 লাখ টাকা কাঠা। আর এই যে ভিতরের সাইডটা যদি নেন তাহলে ভিতরের সাইডটা পড়বো আপনার 5 লাখ টাকা করে কাঠা। এখানে কোনো দামাদামি করবেন না, এই সীমিত। এখানে কোনো মনে করেন আপনারা আসবেন, এগুলি সম্পূর্ণটা আমাদের সম্পদ, আমাদের নামে রেজিস্ট্রি করা, খাজনা খারিজ করা। আমরা কাছ থেকে যদি নেন 5 লাখ টাকা করে ফলট আপনি 3 কাঠা, 2 কাঠা, 4 কাঠা যতটুক লাগে আপনারা নিতে পারবেন, যার যতটুক লাগে এতটুক নিতে পারবেন। আর সামনে দেখাই, আর একটু কমের মধ্যেও আছে, যে একবার ভিতরের সাইডটা যদি আপনারা নেন, এই যে এটা কিন্তু আপনার রাস্তা, এটা ওই যে এটা পুরাটা রাস্তা, এই যে 10 ফিট রাস্তা। এটা আপনার এই যে গরু বানছিল তো, এটা পড়ে গেছে গা, এটা গরু বান্ধার কারণে পড়ে গেছে গা। আচ্ছা, এই যে এটা কিন্তু আপনি হাইটে যেতেছি যেটা, এটা হচ্ছে আপনার 10 ফিটের রাস্তা। এই যে সামনের সাইডটার ব্যাপারে বললাম। আর এখানে আপনার এই আবাসিক হোটেল আছে, আশেপাশে আবাসিক হোটেল আছে, এরপরে আপনার মিল ফ্যাক্টরি আছে, বাড়িঘর আছে। আর এখানে এই যে এই ভিতর সাইড, এই যে এটা হলো রাস্তা। আর এই যে ভিতর সাইডটা যদি আপনারা নেন, এই ভিতর সাইডটা নিলে আপনারা লাগে পড়বো 4.5 লাখ টাকা করে কাঠা, 4.5 লাখ টাকা করে কাঠা পড়বো এই ভিতরের সাইডটা নিলে। আর যত সামনে যাবেন এত টাকা বেশি পড়বো। আর ওই যে ওদিকে আপনি দেখেন, ওদিকে আপনার এই বাংলা বাড়ি আছে, এরপরে ওই যে এটা কি জানি বলে, এটা না না, ওই যে ইয়াও আর কি, ঢাকার রিসোর্ট, রিসোর্ট করছে ওইখানে ঢাকার এক মালিকে। এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। আর এই যে এই দিক দিয়ে দেখেন খুব সুন্দর। আমি আপনার মাঝে একটা কথা বলি, যারা এই জায়গাটাতে আসতে চান খুব সহজে আপনারা আসতে পারবেন। এটা লোকেশনটা আমি বলে দিই, গাজীপুর জেলা মাওনার থেকে চকপাড়া মেডিকেল চলে আসবেন। চকপাড়া মেডিকেলের খুবই পাশে, বাজারের পাশে। এখানে আপনার এই সুবিধাটা আমাদের কাছ থেকে কি পাইতেছেন, যে আপনি জমি নিতেছেন, আপনার বাড়ি ঘর করার লাগে করে দিমু। আর যদি এরপরেও যদি মনে করেন আপনি আসতে পারতেছেন না, তাও আপনার নামে আমি রেজিস্ট্রি করে দিতে পারবো। দেশ বিদেশ থেকে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, খুবই বিশ্বাসের সহিত আপনি জমি কিনতে পারবেন। এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। খাজনা খারিজ সবকিছু করা আছে। আর নগদ আপনারা মনে করেন এখানে যদি নগদ বায়না করতে চান, নগদ বায়না করে একবার জমি মনে করেন বাড়িঘর নগদ করতে পারবেন। ইট বালু সবকিছু আনতে খুব সুবিধা, এখানে কোনো ঝামেলা নাই, নির্ভেজাল একদম জমি। খাজনা খারিজ করা আছে, SA, RS, CS এগুলি কাগজপত্র আছে। এরপরে মনে করেন এখানে আপনি 3 পয়সা জমি কাগজ পাইতেছেন, 3 পয়সা কাগজ পাইবেন। এরপরে খারিজ অনলাইন করা আছে। আর আমার ভিডিওটা মনে করেন দেশ বিদেশ থেকে যারাই দেখতেছেন, তারা যদি পছন্দ হয়, যাদের পছন্দ হয় তারা এই জায়গাটা নিতে পারেন। আর এমনও আছে যে প্রবাস থেকে মনে করেন এই আপনারা খুব কষ্ট করে টাকা কামাই করেন, এখন যদি মনে করেন কম সস্তার মধ্যে জায়গা নিয়ে আইছি, এখানে কোনো প্রতারণার সুযোগ নাই। আপনারা কাগজপাতি দেখবেন, বায়না করবেন। এখানে আপনার দুইটা প্লট বিক্রি করা হয়েছে, তারা সামনের মাসে আপনার ঘর উঠবো। আর এই যে বাকি আছে আপনার 7টা প্লট, তো কেউ যদি চান যে এই পুরাটা জায়গা নিবেন তাও নিতে পারবেন একবার সস্তায়। এই যে 6 লাখ টাকা কাঠা, 6 লাখ টাকা কাঠা তো জমি পাওয়া যায় না, ভালো জমি। তারপরেও মনে করেন এখানে আপনি যদি চান যে বাড়ি করবেন, এই যে আশেপাশে বাড়িঘর দেখেন, এই যে আশেপাশে বহুত বাড়িঘর, এখানে আপনার এই যে অনেক বাড়িঘর আছে, এদিক দিয়ে বাড়িঘর আছে, এদিক দিয়ে অনেক বাড়িঘর। এই যে এদিক দিয়ে দেখাই, দেখছেন এদিক দিয়ে কত বাড়িঘর। এই যে মনে করেন এই জায়গাটা, এই পুরাটা জায়গা আমরা ফলট আকারে বিক্রি করা হইব, যার যতটুকু লাগে নিতে পারবেন। এখানে আপনারা নিজেরা নামে রেজিস্ট্রি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে মেল ফ্যাক্টরি আছে, নগদ ভাড়াও দিতে পারবেন। আল্লাহ হাফেজ।